কী এমন চিহ্ন যা বড় বড় কোটিপতি, বড় বড় লাখপতি, বড় বড় বিজনেসম্যান তাদের হাতে আছে, এমনকি মুকেশ আম্বানির হাতেও আছে। সেই যোগ আপনার হাতে যদি একবার তৈরি হয়ে যায়, তাহলে আপনাকেও কেউ লাখপতি হওয়া থেকে, ধনী হওয়া থেকে আটকাতে পারবে না। জানেন কি এমন সেই যোগ আর তা কীভাবে সৃষ্টি হয়? হাতের মধ্যে ট্রায়াঙ্গেল অর্থাৎ money Triangle, সেটা হতে হবে মাইন্ড লাইনের ওপরে। ট্রায়াঙ্গেল অনেক রকমের হয়। এই হাতের মধ্যে একটি ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছেন এই ধরনের, আর সেটা একটু এর থেকে আলাদা। এই ট্রায়াঙ্গেলটি এইরকমভাবে মাইন্ড লাইন এসেছে, এইখান দিয়ে আয়ু রেখা বা লাইফ লাইন, আর এটা ভাগ্যরেখা। এইটা একটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ সৃষ্টি হচ্ছে। কিন্তু কী এমন ট্রায়াঙ্গেল বা কী এমন যোগ যা সাধারণ মানুষকে লাখপতি বানিয়ে দেয়, কোটিপতি বানিয়ে দেয়, ধনী ব্যক্তি করে দেয়? হাতে এমন চিহ্ন যেটা মুকেশ আম্বানির হাতে আছে, যেটা হয়তো আপনার হাতেও আজ নেই কাল হয়ে যেতে পারে। আর যদি আপনার হাতে থাকে তাহলে আপনি এখন যে কোনো লেভেলে থাকুন, আমি শিওর আপনি একদিন কোটিপতি হবেন। হাতের মধ্যে এমন চিহ্ন বা যোগ খুব কম মানুষের হাতে দেখা যায়। যাদের হাতে আছে তারা নিঃসন্দেহে কোটিপতি বা লাখপতি বা যে যার ক্ষেত্রে অনেক নাম যশ মান খ্যাতি সম্পন্ন ব্যক্তি। জীবনে তারা প্রত্যেকেই সফল, হয়তো দেরিতে সফল হয়েছে, কিন্তু তারা জীবনে সফল হয়েছে। সেই যোগ কি জানেন বা সেই চিহ্ন যা ট্রায়াঙ্গেল বলা হয়, যেটি কিনা মাইন্ড লাইনের ওপর হয়, কিভাবে হয়? সাধারণত আমাদের হাতের মধ্যে এইখানে বৃহস্পতি স্থান, এইখানে শনি স্থান, এইখানে রবি, এইখানে বুধ, এইখানে আপনার মঙ্গল, আর এইখানে চন্দ্র। এইখানে হাতে শুক্রের অবস্থান। শুক্র হচ্ছে মানুষকে লাক্সারি লাইফ দেয়, লাক্সারি, আনন্দ, সুখ, বিলাসিতা, এগুলো সমস্ত কিছু দিয়ে থাকে এই শুক্র। যদি হাতের মধ্যে শুক্র বলবান হয়, একজন লাক্সারি জীবনযাপন করবেন, আপনি একজন হেভি রিচ এবং শখদার মানুষ হবেন। এইখানে আপনার হাতে এছাড়া দেখতে হবে আমাদের এইখানে হচ্ছে হৃদয় রেখা। এই হৃদয় রেখা এই হচ্ছে আমাদের মনের কারক গ্রহ, এই হচ্ছে আমাদের মনের কারক রেখা। যদি হৃদয় রেখা হাতের মধ্যে বলবান থাকে, যেরকম এই হাতে আছে, এটিকে বলা হয় মনের কারক রেখা। এনাদের মন যথেষ্ট ভালো হয়, মায়া মমতা থাকে, জীবনে এরা উন্নতি করে এবং একে অপরের প্রতি দুর্বল হয়। যাকে ভালোবাসে তাকে মন থেকে ভালোবাসে, কারণ এনার এই হৃদয় রেখাটি সত্যি খুব ভালো, স্পষ্ট, দৃঢ়। এবার এইটা হচ্ছে মাইন্ড লাইন বা আপনার মস্তিষ্ক রেখা, অর্থাৎ ব্রেনের রেখা, যার দ্বারা আমাদের মানুষের ব্রেন বুদ্ধি কেমন হবে তা আমরা জানতে পারি। হাতে বিভিন্ন রেখার বিভিন্ন রকম কাজ। আর এই মস্তিষ্ক রেখা থেকেই একটি শাখা রেখা এরকমভাবে বেরিয়ে যায়, আর সোজা মস্তিষ্ক রেখা ধরুন এইভাবে চলে যায়। আর এইখান দিয়ে আরেকটি রেখা যেটি সৃষ্টি করে এই ট্রায়াঙ্গেল অর্থাৎ ত্রিভুজ। ত্রিভুজ কীরকমভাবে হতে পারে? ত্রিভুজ চিহ্ন যেরকম হয় সাধারণত এইরকম, কিন্তু এক্ষেত্রে ত্রিভুজ চিহ্নটা হবে ব্যবসা রেখার ওপর থেকে। ব্যবসা রেখা মানুষের হাতে এইখান দিয়ে তৈরি হয়, এইরকমভাবে ব্যবসা রেখা ওঠে।
আর এটাকে বলা হয় বিজনেস রেখা ইংরেজিতে। তো এই বিজনেস রেখা যখন গিয়ে এখানে হিট করছে, আর দেখুন এইখানে একটা ত্রিভুজ সৃষ্টি হচ্ছে, যেটা কিনা বড় বড় ধনী ব্যক্তিদের হাতে থাকে, যেরকম মুকেশ আম্বানি, বিভিন্ন বিভিন্ন লাখপতি, বিভিন্ন কোটিপতি, তাদের হাতে কিন্তু এরকম ট্রায়াঙ্গেল আপনি দেখতে পাবেন, যা কিনা তাদেরকে জীবনে জিরো থেকে হিরো বানিয়েছে। তাদের গ্রাউন্ডে, তাদের কর্মে, তাদের কর্মদক্ষতায় তারা কিন্তু সবার থেকে অনন্য এবং তাদের জুড়ি মেলা ভার। সেরকমই আজ হয়তো আপনার হাতে এই যোগ বা রেখা নেই, কিন্তু এতে অবাক হওয়ার কিছু নেই, কালকে হতেই পারে। কারণ এটা খুব কম মানুষের হাতে হয় এবং যার হাতে হয় সে জীবনে জিরো থেকে হিরো হয়। যদি আজকে আপনি জিরো গ্রাউন্ডে জিরো লেভেলে আছেন, কিন্তু কালকে আপনি হিরো হবেন। তার মুখ্য প্রমাণ হচ্ছে হাতের মধ্যে এই মাইন্ড লাইন, আর এইখান থেকে একটি শাখা রেখা বেরিয়ে যাবে কিছুটা এইভাবে, সেটা তলা দিকেও যেতে পারে, ওপর দিকেও যেতে পারে। আর এইখান থেকে ব্যবসা রেখা এই হাতে যেমন সৃষ্টি হয়েছে, এরকম ব্যবসা রেখা সৃষ্টি হয়ে জাস্ট কেটে এরকম হিট করবে। এটা ব্যবসা রেখাটা যে এত অবধি যেতে হবে এরকম নয়, জাস্ট এটাকে ঠেকিয়ে দেবে দুটোকে, দিলেই কিন্তু আপনার এইখানে একটা ভালো ট্রায়াঙ্গেল সৃষ্টি হলো, যেটাকে বলা হয় money Triangle. আর এখান থেকে মানুষ কোটিপতি হয়, মুকেশ আম্বানির মতো লেভেলে যেতে পারে। আপনার হাতে যদি এরকম যোগ থাকে বা রেখা থাকে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর money Triangle সম্বন্ধে ভিডিওটি সবাইকে ছড়িয়ে দিন। এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, যে কোনো প্রয়োজনে কন্ট্যাক্ট করুন। নমস্কার।